নেক আমলগুলাই আপনার আমার সাথী হবে। বিবি বাচ্চা এগুলা কিছুই থাকবে না, সব কিছু চুরমার হয়ে যাবে, একমাত্র নেক আমলগুলাই আপনার আমার সাথে থাকবে। এই জন্য আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বলেন, এ সাহাবায়ে কেরাম, এক ব্যক্তির তিনটা বন্ধু ছিল রে। এইবারে এক নম্বর বন্ধুর যখন মরণের সময় হইয়া গেল, সে আরেক বন্ধুর কাছে দৌড়ায় গেল, যাইয়া বলতেছে, এ বন্ধুরে বন্ধু, আমাকে মরণের হাত থেকে বাঁচাও রে। এইবারে ও বন্ধু বলতেছে, বন্ধুর বন্ধু, তোমার সাথে চলাফেরা করেছি, উঠা বসা করেছি, কিন্তু মরণের হাত থেকে রক্ষা করার ক্ষমতা আমার নাই। এইবারে ওই বন্ধুর কাছে নৈরাশ থেকে নৈরাশ হয়ে দুই নম্বর বন্ধুর কাছে দৌড়ায় গেল, যাইয়া বলতেছে, এ বন্ধু, আমাকে মরণের হাত থেকে উদ্ধার করো রে। এইবারে ওই বন্ধু বলতেছে, এ বন্ধুরে বন্ধু, মরণের হাত থেকে তোমাকে বাঁচাইবার ক্ষমতা আমার নাই। এইবারে দুই নম্বর বন্ধুর কাছ থেকে নৈরাশ হইয়া তিন নম্বর বন্ধুর কাছে দৌড়ায় গেল, যাইয়া বলতেছে, এ বন্ধুরে বন্ধু, আমাকে মরণের হাত থেকে রক্ষা করো রে। এইবারে ওই বন্ধু ডাক দিয়া বলতেছে, এ বন্ধুরে বন্ধু, তোমার সাথে যেমন ভাবে দুনিয়াতে ছিলাম রে, তেমন ভাবে পরকালেও থাকবো। এইবারে আল্লাহর নবী এর ব্যাখ্যা দিয়ে বলেন, এ সাহাবায়ে কেরাম রে, প্রথম বন্ধু যেই বন্ধু স্বীকার করেছে এই বন্ধু হইল তার ছেলে সন্তান রে। দুই নম্বর বন্ধু যেই বন্ধু স্বীকার করেছে এই বন্ধু হলো তার ধন সম্পদ। তিন নম্বর বন্ধু যেই বন্ধু স্বীকার করেছে যেমন ভাবে দুনিয়াতে থাকবে তেমন ভাবে পরকালেও থাকবে, ওই বন্ধু হইল তার নেক আমল। তার সেই নেক আমল, সেই নেক আমলগুলা আমাদেরকে করতে হবে। তাহলে ভাই কলবটাকে সাজাইতে হলে কি করতে হবে? এক নম্বর হলো জানার মাধ্যমে, দুই নম্বর হলো আমলের মাধ্যমে আমল করতে হবে। এই জন্য ভাই আমি আপনাদের কাছে কয়েকটা আবদার রাখবো। ভাই দুনিয়াতে আপনি আমি কেউ থাকবো না, সবাই চলে যেতে হবে। ভাই একটু চিন্তা করে দেখেন, চোখটা একটু বুঝা দেখেন, ভাই আপনা আমার দাদা চলে গেছে, বাবা চলে গেছে, মাও চলে গেছে, এইভাবে আস্তে আস্তে সবাই চলে যাইতেছে, এমনকি আপনি আমিও চলে যাব। এখন যে হ্যাঁ নিঃশ্বাসের এক মিনিটও বিশ্বাস নাই, এখন যে আলোচনা করতেছি আলোচনার মধ্যেই আমি দুনিয়া থেকে শেষ বিদায় নিতে পারি। এই জন্য ভাই মরণের কোনো গ্যারান্টি নাই। এই জন্য ভাই মরণের আগে কিছু সামান তৈরি করে নিয়ে যাইতে হবে। এই সামানগুলো হলো নেক আমল, যেই সামানগুলো হলো নেক আমল, এইগুলাই আপনার আমার সাথী হবে, বন্ধু হবে, কঠিন ভয়ানক আযাব থেকে আপনার আমাকে উদ্ধার করবে, মুক্তি দিবে। এই জন্য ভাই আপনাদের সামনে আপনাদের কাছে আমি কয়েকটা অনুরোধ করব, যদি আপনারা প্রকৃতপক্ষে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহর রাসূলকে মানেন, আল্লাহর রাসূলের আদর্শ যদি মানেন, আর যদি এই কথা অন্তরে থাকে যে আমি মৃত্যুবরণ করব, আমি কোন সময় মারা যায় কেউ বলতে পারে না, এই একই বিশ্বাস যদি থাকে, তাহলে ভাই আপনাদের এই পাশে একটা মাদ্রাসা আছে, যে মাদ্রাসার নাম হলো দারুল কুরআন। এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক যাতে কবুল করে, এটা আপনারা চাননি? কে কে চান একটু হাত উঠে দেখেন।
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে।